কি ব্যাপার বড় বৌমা, তুমি এত সকাল সকাল রান্নাঘরে কি করতেছো?
এই তো মা, চা বানাচ্ছি। সুমন এসে বলল সকালবেলা নাকি সুমির চা না খেলে ঘুমই ভাঙে না, সেই জন্য চা করে দিতে বলল, তাই মা চা করতেছি।
ছোট বউ যদি চা না খেলে ঘুম না ভাঙে তা বেশ ভালো কথা, সুমন এসে চা করে দেবে, তোমাকে কেন বলছি? তুমি কি চাকরানি নাকি ওর বউয়ের? হ্যাঁ, যে তোমাকে বলে? ওর তো সাহস কম না দেখতেছি।
বাদ দেন না মা এসব, নতুন নতুন বিয়ে হয়েছে সেই জন্য হয়তো বা এমন করতেছে। কয়েকটা দিন যাক, তারপরে দেখি কি করে, ধীরে ধীরে সব কাজ শিখে নেবে। বড়লোকের মেয়ে বুঝেনি তো, সেই জন্য হয়তো বা এইরকম, ওর তো কাজ করার অভ্যাস নেই, সেই জন্য। বাদ দেন মা, আপনি চিল্লাচিল্লি করিয়েন না।
দেখো বড় বউ, আমার কিন্তু এসব একদম ভালো লাগতেছে না, বুঝছো? আমার কেন জানি মন বলতেছে যে ছোট বউ অনেক বড় একটা কোনো ঝামেলা করবে এই বাসায়। সুমনের বড়লোকের মেয়েকে বিয়ে করার আগে একবার চিন্তা করা উচিত ছিল যে এই বাসায় আসলে ওর বউ কোনো কাজকর্ম কিচ্ছু করবে না, কিন্তু সংসার তো করতে হবে, তাই না? এটা সে বুঝে নাই একবারও। সারা জীবন কি তার মা আর ভাবি চাকরানিগিরি করবে? সে তো চাকরানি রাখে নাই এই বাসায়।
মা শুনেন, আপনি এত উত্তেজিত হয়েন না তো, এত রাগ করিয়েন না, ধীরে ধীরে সবকিছুই ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম তো সেই জন্য হয়তো বা এমন হইতেছে। আপনি এত টেনশন করিয়েন না তো মা, এমনিতেই আপনার হাই প্রেশার, আপনি আবার চিন্তা করলে শরীর খারাপ হয়ে যাবে। আপনি যান তোমার রুমে যান, আমি আসতেছি একটু পরে, যান আপনি। সুমি, তোমার জন্য চা নিয়ে আসছি, চাটা খেয়ে নাও তো, দেখো তো কেমন হয়েছে। হ্যাঁ ঠিক আছে, তবে ভাবি শুনেন, কালকে থেকে আরো সকাল সকাল নিয়ে আসবেন, বুঝছেন? আমার সকালবেলা চা খেয়ে আবার ঘুমানোর অভ্যাস আছে, বুঝতে পারছেন? একটু তাড়াতাড়ি করবেন দয়া করে। তুমি আমার সাথে এভাবে কথা বলতেছো মানে? আমি তোমার জন্য সকাল সকাল চা করে নিয়ে আসলাম, কোথায় তুমি আমাকে ধন্যবাদ দিবে তা না, তুমি আমাকে হুকুম করতেছো, আবার বলতেছো আরো সকালবেলা চা নিয়ে আসবো। শোনো, আমি যখন ঘুম থেকে উঠবো তখনই চা দিতে পারবো, এর আগে আমি দিতে পারবো না। কি, আপনি আমার সাথে এইভাবে কথা বলতেছেন? আপনি জানেন আমার বাবা কত ধনী? আমার বাবার বাসায় 4টে কাজের লোক কাজ করে, আমাকে কোনোদিন ওই বাসায় কোনো কাজ করতে হয়নি। এখানেও আমি কোনো কাজ করব না। সুমন তো বিয়ের আগে আমাকে বলছে এই কথা যে আমাকে কোনো কাজ করতে হবে না, আপনি আর মা মিলেই সব কাজ করবেন। তাহলে আপনি আমার সাথে এইভাবে কথা বলবেন কেন? আমি যা বলবো তাই হবে এই বাসায়। এসব তুমি কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে তো? কি বলো তুমি? তুমি যা বলবা তাই হবে মানে? তুমি যা বলবা তাই হবে, এ কথা তোমাকে কে বললো? কখনোই তাই হবে না। এখন থেকে নিজের কাজ নিজে করতে শিখো। আজকে তোমাকে চা দিয়ে গেলাম, কিন্তু কালকে থেকে তোমাকে আমি চাটাও দিতে পারবো না। কত সকালে তোমার চা খাইতে মন চায়, তুমি উঠে নিজে করে খেয়ে নিও, বুঝতে পারছো? আর নিজের কাজ নিজে করতে শিখো।
আপনার মাথা ঠিক আছে তো? আপনি এসব কি বলতেছেন উল্টাপাল্টা কথা? আমার বাসায় চার চারটা কাজের লোক কাজ করছে, আমি কখনো কোনো কাজ করি নাই। সে আমি উঠে কাজ করব, চা বানাবো? আমি কোনো কিছু করতে পারি না আর পারবও না। তাছাড়াও সুমন তো আমাকে বলেই আনছে, তাহলে এখন কেন কথার হেরফের হবে? আমি বাবা কোনো কিছু করতে পারবো না। শোনো, তোমার বাবার বাসায় কি ছিল, কি আছে কি নাই সেসব জানে আমার কোনো লাভ নাই। চারটা চাকর ছিল তোমার বাবার বাসায়, ভালো কথা, তুমি একটা নিয়ে আসতা সাথে করে তোমার কাজ করে দেওয়ার জন্য। এখানে তোমার কাজ করার জন্য কেউ নেই, নিজেরটা নিজেকেই করে নিতে হবে। হ্যাঁ, প্রথম প্রথম হয়তো আমি তোমাকে কিছু বলবো না, সাহায্য করব, কিন্তু তারপরে তোমার সংসার তো তোমাকেই সামলে নিতে হবে, তাই না? সেখানে তো আর আমি কিছু করতে পারবো না। এক কথায় আপনি আমাকে বলতেছেন কাজ করার জন্য? ঠিক আছে, আমিও দেখতেছি আমাকে কিভাবে কাজ করানো হয়। সুমন কোথায় গেছে? সুমন, এই সুমন, কোথায় তুমি?
কি হয়েছে? তুমি আবার সকাল সকাল এরকম চিৎকার করতেছো কেন? এই তো চাও পেয়ে গেছো, তাহলে এত রাগারাগি করতেছো কেন? কি হয়েছে?
তুমি আমাকে বিয়ের আগে কি বলছিলা যে আমাকে কোনো কাজ করতে হবে না, বাসার সব কাজ তোমার ভাবি আর তোমার মা মিলে করবে? তাহলে তোমার ভাবি এসে আমাকে এতগুলো কথা কেন শোনায় গেল? কালকে থেকে সে আমাকে চাও দিতে পারবে না, আমার সব কাজ আমাকেই করতে বলতেছে। এরকম কেন বললো সে আমাকে, বলো তো তুমি?
কি, ভাবি তোমাকে এতগুলো কথা বলে গেল? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কেন তোমাকে ভাবি এতগুলো কথা শোনা গেল। আসতেছি আমি, দাঁড়াও। ভাবি, তুমি সুমিকে কি বলছো? তুমি নাকি বলছো ওকে সব কাজ করতে? কেন তুমি এই কাজটা করছো ভাবি? আর ওর সাথে এত খারাপ ব্যবহার করার কি দরকার ছিল? এক কাপ চাই তো তোমাকে বানাই দিতে বলছিলাম, তার জন্য ওর সাথে খারাপ ব্যবহার করা লাগবে তোমার?
আমি খারাপ ব্যবহার করছি তোমার বউয়ের সাথে? আর তোমার বউ কি আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে? একতরফা কথা শুনে চলে আসছো আমাকে কথা শোনানোর জন্যে। তোমার বউকে আমি বলছি নিজের কাজটা নিজে করতে, আর তো কোনো কিছু আমি তাকে বলি নাই।
এসব বলার কি দরকার ছিল বলো তো? তোমরা কি জানো না যে ও অনেক বড় ঘরের মেয়ে, অনেক ধনী বাবার মেয়ে? তাহলে কেন ওকে কাজ করতে বলছো? এটা কি তোমার উচিত হয়েছে? হ্যাঁ, কেন ও কাজ করবে? এতদিন তোমরা কাজ করছো আর এখন কি কাজ করতে হাঁপায় যাচ্ছ? আমার বউ আসছে জন্য কি সবকিছু ভারী হয়ে গেল?
কি বলতে চাস তুই? তুই যা বলতে চাস আমাকে বলতো, কি সমস্যা শুনি একটু আমি।
সবই তো শুনলে তুমি। তুমি বলো, ভাবির কি এরকম ব্যবহার করা উচিত হয়েছে? তোমরা দুজন মিলে এতদিন সব কাজ করো নাই, তাহলে আমার বউ আসাতে কেন সবকিছু বেশি হয়ে গেল? ওকে কেন কাজ করতে হবে তুমি বলো তো মা?
কেন কাজ করতে হবে না সেটা তুই আমাকে বল। ও কি বাড়ির বউ না? ও যদি বাড়ির বউ হয়ে থাকে তাহলে ওকেও কাজ করতে হবে। আর বড়লোকের মেয়ে, সেটা তোর বিয়ে করার আগে চিন্তা করা উচিত ছিল যে বড়লোকের মেয়ে আমাদের সাথে এসে মানাইতে পারবে কি না। আর তোর চাকর না আমরা কেউ, যে আমি বা তোর ভাবি আমরা কি তোর বউয়ের চাকর যে সব কাজ করে দেবো? আর তোর যদি এত অসুবিধা হয়ে থাকে তোর বউয়ের কাজ করা নিয়ে, তাহলে একটা কাজ কর, তুই একটা কাজের মহিলা রেখে দে যে তোর বউয়ের সব কাজ করে দিবে, বুঝতে পারছিস?
তুমি তো জানোই আমি যে টাকা স্যালারি পাই সেই টাকায় একটা কাজের মানুষ রাখা আমার পক্ষে কখনোই সম্ভব না। তাহলে কেন এসব বলতেছো মা?
যদি সম্ভব না হয় তাহলে এত কথা বলারও কোনো প্রয়োজন নাই, বুঝতে পারছিস? আর শোন, আমি বারবার করে বলে দিচ্ছি, বড় বউ বা আমি তোর বউয়ের চাকর না। যদি তোর বউ তোর বউয়ের কাজ করতে না পারে তাহলে তুই করে দিবি, কিন্তু কখনো আর আমাকে বা বড় বউকে কোনো কিছুর জন্য বলবি না, মনে থাকে যেন কথাটা। যা এখন এখান থেকে।
আচ্ছা বাদ দাও, এসব বিষয় নিয়ে আর তর্ক করার বা ঝগড়া করার কোনো দরকার নেই, ঠিক আছে? তোমার বউকে এসব কোনো কিছু করতে হবে না, আমি আর মা মিলেই সবকিছু করে নেব। হয়েছে, তবু একটু চুপ করো তো, এখন আর চিল্লাচিল্লি করিও না। যাও তুমি রুমে যাও, আমি নাস্তা দিচ্ছি, খাওয়া দাওয়া করে অফিসে যাবা, যাও।
বড় বউ, তুমি এটা কি কাজ করলা? তুমি কেন ওকে বললা যে সব কাজ আমরা করবো আর ওর বউর কোনো কাজ করা লাগবে না? এটা কিন্তু ঠিক না।
কিছুদিন গেলেই দেখবেন মা সবকিছু ঠিক হয়ে যাবে, বুঝছেন? আপনি অহেতুক চিন্তা করতেছেন। নতুন নতুন আসছে, বিয়ে হয়েছে, কয়েকটা দিন সময় দেই না আমরা, তারপরে শিখায় পড়ায় নিব। এখন আমি ওকে বুঝায়া বলবো, আপনি অত টেনশন নিয়েন না তো মা, দেখবেন সবকিছুই ঠিক হয়ে গেছে। আমার উপরে বিশ্বাস রাখেন মা, আমি সবকিছুই ঠিক করে দেব।
তোমার উপরে তো বিশ্বাস আছে মা, কিন্তু ওর যে ব্যবহার সেটাতেই তো ভয় লাগে। তোমাকে যে কি বলতে কখন কি বলে সেটাতেই আমি ভয় পাচ্ছি মা।
সমস্যা নেই মা, কয়দিন আর বলবে, দেখবেন আপনা আপনিই চুপ হয়ে গেছে। আপনি অত চিন্তা করেন না তো, আপনি গিয়ে রেস্ট করেন, আমি আসতেছি। কি ব্যাপার, কি হয়েছে? এখানে মন খারাপ করে বসে আছো কেন? হ্যাঁ।
ভাবি, আমি অনেক বড় একটা ভুল করছি বুঝছো, আমি আর পারতেছি না, আমার আর একদম ভালো লাগতেছে না, অসহ্য হয়ে যাচ্ছি আমি।
এখন আর কি করবা বলো? আমি তো তোমাকে এক সময় বলছিলাম যে ভালো করে চিন্তা করো যে তুমি এই মেয়েকে বিয়ে করবা না করবা না। এর যে আচরণ ব্যবহার ওই সময়ই দেখছিলাম আমি, সেই জন্যই তোমাকে বারবার করে বলছিলাম যে তুমি কি এই মেয়েকে বিয়ে করবা, ভালো করে চিন্তা করো। অনেক বড় লোক বাবার মেয়ে, আমাদের মতো সাধারণ মানুষের সাথে মানায় নিয়ে চলতে পারবে?
তখন তো বুঝতে পারি নাই ভাবি যে এই রকম হবে, আর ও যে এত খারাপ ব্যবহার করবে এটা তো কখনোই বুঝতে পারি নাই। একটা কাজ কখনোই করে না, সারাদিন অফিস করে আসে, তারপর ওর কাজ করতে আমার আর ভালো লাগে না। সেই ভোরবেলা উঠে ওর জন্য চা বানাই, আমার যে কি অসহ্য লাগে তোমাকে বুঝাইতে পারবো না। আর যদি একটু কিছু বলি তাহলে কথায় কথায় বলবে বাবার বাসায় চলে যাব, বাবার বাসায় চলে যাব। এখন আর একদম ভালো লাগে না জানো।
এখন আর কি করবা ভাই, এখন তো মানায় নিতেই হবে তাই না? এখন তো আর কিচ্ছু করার নাই। এখন বিয়ে হয়ে গেছে, এখন কি করতে পারো? বিয়ের আগে যদি ভাবতা ওরা উচ্চবিত্ত আর আমরা হচ্ছি মধ্যবিত্ত, আমাদের কি আর মিল যায় বলো? এখন আর কি করার আছে।
আমার আর সহ্য হচ্ছে না ভাবি, আমি ওকে অনেক বেশি ভালোবাসতাম, সেই জন্য ওর অন্যায় কথাগুলো সবসময় মানিয়ে চলছি, কিন্তু এখন আর মানতে পারতেছি না, আর ভালো লাগতেছে না। আমি কখনো চাইনি যে ওর সাথে ডিভোর্স হোক বা কিছু হোক, সেই জন্য ওর অন্যায় কথাগুলোও মানছি, কিন্তু এখন আর পারবো না। ও যদি এভাবেই চলতে থাকে তাহলে আমার মনে হয় না যে এই সংসারটা আর টিকবে করে। এরপর যদি ও আমাকে বলে ওর বাবার বাসায় চলে যাবে তাহলে চলে যাক, কিন্তু তারপরও আমি আর কষ্ট সহ্য করতে পারতেছি না, আমি হাঁপাই গেছি।
কি কি বললে তুমি? আমি তোমাকে অত্যাচার করি? আমি অন্যায় আবদার করি? যা বলি তুমি তাই করো? এত বড় কথাগুলো তুমি আমাকে বলতে পারলে? আমি চলে গেলেই তুমি খুশি, তাই না? সেই জন্যই তো বুদ্ধি আঁটতেছিলে তোমার ভাবির সাথে, তাই না?
কি যা তা কথা বলা শুরু করছো তুমি? হ্যাঁ, কিসের আবার বুদ্ধি আঁটতেছিলাম ভাবির সাথে? ভাবির সাথে কি আমি দুটো কথাও বলতে পারবো না নাকি? তোমার মন মানসিকতা এত নিচু হয়ে গেছে।
আমার মন মানসিকতা নিচু হয়ে গেছে না তোমার মন মানসিকতা নিচু হয়ে গেছে? হ্যাঁ, তোমার এখন আমাকে ভালো লাগে না, সেই জন্যই আমি যাতে চলে যাই সেই বুদ্ধিই করতেছো তোমরা, তাই তো?
তোমাকে ভালো লাগার মতো কি কাজটা তুমি করছো বলো তো? হ্যাঁ, বিয়ে হয়ে আসতো থেকে একটা কাজ করছো তুমি? কখনো কোনো কিছু করছো? আমার উপরে এই যে অমানবিক অত্যাচার, এগুলো তুমি করো নাই? সারাটা দিন অফিস থেকে কাজ করে আসে ক্লান্ত শরীর নিয়ে তোমার ফরমায়েশ খাটতে হয় আমাকে, এগুলো কি আমার জন্য কষ্টকর না? তারপরে তোমার চাহিদা অনুযায়ী মধ্যরাতে উঠে তোমাকে চা বানায় দিতে হয়, এগুলো কি আমার জন্য কষ্টকর না? তোমাকে ভালো লাগবে কিভাবে বলো তো তুমি? তোমার জন্য আমি কি করছি আর তুমি কি করছো? এতটা দিন হইছে এখানে আসছো, বিয়ে হইছে আমাদের, বলো তো আমার জন্য তুমি কি করছো? তুমি কারোর সাথে মিলেমিশে চলতেই পারো না, ভাবির সাথে, মায়ের সাথে, কারো সাথেই না। পরিবারে সব সময় অশান্তি লাগেই থাকে। তাহলে বলো তোমাকে আমার কেন ভালো লাগবে? আর হ্যাঁ শুনো, তোমার যদি এসব ভালো না লাগে তাহলে তুমি তোমার ইচ্ছা মতো তোমার বাবার বাসায় চলে যাইতে পারো, আমি তোমাকে আর একটা বারের জন্য আটকাবো না, বুঝতে পারছো? এখন তুমি দেখো তুমি কি করবা।
এসব তুই কি বললি? বৌমা বাবার বাসায় চলে যাবে মানে? হ্যাঁ, এখন তো এসব কথা বলে কোনো লাভ নেই, বিয়ে হয়ে গেছে, এখন এসব কথা বলে কোনো লাভ আছে? বিয়ের আগে ভাবা উচিত ছিল যে এত বড় লোকের মেয়ে, সে কি আসে আমাদের সাথে অ্যাডজাস্ট করতে পারবে? তখন যখন ভাবিস নাই, তখন এখন আর এসব ভাবার কোনো সময় সুযোগ কিছুই নেই। এখন যা আছে যেমন আছে এভাবেই চলতে হবে সারা জীবন। কথাটা যেন মনে থাকে আমার, বাড়ির বউ বাসাই থাকবে, বাসার বাহিরে সে যাবে না। আমি যা বলবো তাই হবে, বুঝতে পারছিস?
কিন্তু মা তুমি দেখো না ও কিরকম করে, তোমাদের সাথেও তো ভালো ব্যবহার করে না, ভালোভাবে মিশে চলে না, আর আমার উপরেও যে এই যে টর্চার অত্যাচার, এগুলো তো আমার আর ভালো লাগতেছে না মা, আমি আর সহ্য করতে পারতেছি না কোনো কিছু।
এখন আর এসব কথা বলে কোনো লাভ হবে না, যা করছিস তার প্রতিফল তুই পাচ্ছিস। এখন যদি এসব বলিস তাহলে কি আর হবে? হবে না। তাছাড়াও আমি তো বলেই দিছি, বাসার বউ বাহিরে যাবে না, এক কথাই শেষ। আমার উপরে কোনো কথা হবে না, কথাটা মনে রাখিস।
মা, আপনি এত ভালো, আপনি আমাকে এত ভালোবাসেন, এত আদর করেন, অথচ আমি আসার পর থেকে একটা দিনও আপনাদের সাথে ভালো ব্যবহার করি নাই কি ভালোভাবে কথা বলি নাই, আপনার সাথে, ভাবির সাথে, কারো সাথেই না। আর আজকে আপনি আমার সংসার বাঁচাইলেন মা।
দেখো মা, তুমি তো আমার মেয়ের মতো, তাই না? আমি বড় বউকে যতটা ভালোবাসি, আদর করি, তোমাকেও ঠিক ততটাই ভালোবাসি, ততটাই আদর করি। কিন্তু এখন তো সময় হয়েছে মা, এখন তুমি তোমার সংসারের দায়িত্ব বুঝে নাও। এখন যদি তুমি ঠিক না হও তাহলে আমি আর চেষ্টা করলেও হয়তো বা তোমার সংসার টিকাইতে পারবো না। এখন তুমি বুঝো তুমি কি করবা, তোমারও তো বোঝা উচিত, তাই না?
আমি আপনাকে কথা দিচ্ছি মা, আমি নিজেকে শুধরাই নেব। এখন থেকে আমি আর কাউকেই বিরক্ত করব না, আপনাদের সাথেও কাজে সাহায্য করব, নিজের কাজ নিজেই করব। ওকেও আর মধ্যরাতে উঠে আমার জন্য কষ্ট করে চা বানাতে হবে না। আমি আপনার সাথে যা করছি, ভাবির সাথে যা করছি, সব কিছুর জন্য মা আমাকে মাফ করে দিবেন। আজকে থেকে আমি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাব মা, আপনাকে কথা দিলাম মা, আমি ভালো হয়ে যাব।
আমি জানি মা, তুমি ভালো হয়ে গেছো, তোমার কথাই আমি সব বুঝতে পারছি। যাই হোক, এখন ভালো মতো সবাই মিলেমিশে থাকলেই হইলো, তাই না? হোক, আমিও অনেক খুশি মা, তোমরা সবাই ভালো থাকো।